Assalamualaikum everyone, welcome to Fatema Food Store. আজকে আপনাদের সাথে শেয়ার করব অনেক মজার একটি রেসিপি। নিয়ে নিচ্ছি একটি বোল, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ আটা বা ময়দা, যে যেটা দেন। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, হাফ টি স্পুন বেকিং পাউডার। এটাকে আমি চেলে নিচ্ছি। দেখুন, আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চেলে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, হাফ কাপ রান্নার তেল, সাদা তেল। এর মধ্যে দিয়ে দিলাম একটি ডিম ভেঙে। আমি সবগুলো উপকরণই একবারে মিক্স করতে চাচ্ছি, এজন্য সবগুলোই একেবারে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ডিমটাকে আগে ফেটিয়ে নিতে পারেন। এভাবে মিক্স করে নিলাম। এবার আমি এটাকে আমি এই পর্যায়ে আমি এটাকে বিট করে নেব। এই যে দেখুন, বিট করে নিচ্ছি। আপনারা চাইলে হাতের সাহায্যেও করতে পারেন এটাকে একটু সময় নিয়ে, অথবা ব্লেন্ডারে দিয়েও করতে পারেন। এই যে দেখুন, এভাবে আমি চিনিটা না গলা অবধি ততক্ষণ আমি এভাবে বিট করে নেব। চিনিটা গলে আসলেই এটাকে বন্ধ করে রাখবো। দেখিয়ে দেবো আপনাদের কীরকম বেটারটা তৈরি হবে। এই যে দেখুন, এভাবে আমি করে নিচ্ছি। এই পর্যায়ে আমি এটাকে তুলে নিলাম। এবার দেখুন, এই যে এরকম হবে কেকের বেটারটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স, একটা সেন্ট ভালো আসবে। এবার আমি নিয়ে নিচ্ছি ছোট ছোট কেকের বোল। এর মধ্যে আমি বেটারটাকে দেব। প্রথমে আমি এই বোলের মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। দেখুন, এভাবে একে একে সবগুলোতেই আমি তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশ করার জন্য কেকটা তাড়াতাড়ি উঠে আসবে। এই যে আমি বেটারটাকে এর মধ্যে দিয়ে বসিয়ে নিলাম। এবার আমি একটি পাতিলের মধ্যে দিয়ে দিলাম একটা স্টিনার। এর মধ্যে একে একে ছোট ছোট কেকগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন, এভাবে আমি সবগুলোকেই দিয়ে দিচ্ছি। এবং এবার আমি ওপর থেকে সিলভারের একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। চুলোর আঁচ অল্প রেখে এটাকে করতে হবে। দেখুন, আমি চল্লিশ মিনিট পর আমি চেক করে নিচ্ছি। দেখুন, পারফেক্ট হয়ে গেছে। টুথপিক দিয়ে চেক করে নিয়েছি। এবার আমি এটা এগুলোকে তুলে নিচ্ছি।
এই যে তৈরি হয়ে গেল আমার ছোট কেক বা মিনি কেক। এবার আমি এগুলোকে বের করে নিচ্ছি। দেখুন কত সহজে এগুলো বের হয়ে এসেছে। এই যে পুরোটাকে আমি বের করে নিচ্ছি। দেখুন কতটা পারফেক্টলি এবং কতটা ফুলেছে। এভাবে আমি সবগুলোকেই বের করে নিচ্ছি। দেখুন দেখুন কতটা পারফেক্ট এবং কতটা অল্প সময়ে খুব সুন্দর একটি কেক তৈরি করে নিলাম। ভালো লাগলে লাইক দিয়ে সাপোর্ট দিয়ে যাবেন। এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদের এবার কাছ থেকে, দেখুন কতটা পারফেক্টলি তৈরি হয়েছে এই মিনি কেকগুলো। আরও দেখিয়ে দিচ্ছি ভেঙে আপনাদের। এই যে দেখুন সফট এবং টেস্টি এবং অনেক মজার। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।